আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কি জানেন রিং আইডি, ওয়ার্কআপ জব এবং প্রোটো ক্যাশে একটি ফোন দিয়ে হাজার হাজার রেফার করা সম্ভব? ঠিক তেমনি tiktok এও হাজার হাজার সম্ভব না হলে 2 থেকে 3টা তো হতেই পারে, তাই নয় কি? আচ্ছা, একটি মোবাইল দিয়ে tiktok app এ কি 2 থেকে 3টা রেফার পাওয়া পসিবল অর not? আর যদি হয়েও থাকে তাহলে সেটা কিভাবে, সেটা জানতে হলে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক মাস্ট। সো বন্ধুরা, চলুন ভিডিওটি শুরু করা যাক। Welcome back বন্ধুরা, আপনারা দেখছেন easy tacnic এবং সঙ্গে আছে আমি রিফাত মুন্সি। তো আমরা এখন আছি হোম পেজে। আমরা এখন tiktok এ গিয়ে আপনাদের কনফার্ম করব যে আসলে আমাদের ইনভাইট কোডটি এখানে দেখা যায় কিনা। সো আমরা চলে যাচ্ছি tiktok app এর মধ্যে। সো আমি এই ফোনটি দিয়ে অনেকগুলো অ্যাকাউন্ট ক্রিয়েট করেছি, ঠিক আছে, অনেকগুলো অ্যাকাউন্ট ক্রিয়েট করেছি, এজন্যই আমার কিন্তু এখানে আর ইনভাইট কোডটা আসে না। তো আমরা মি অপশনে আসলাম এবং এরপরে পাচ্ছেন গোল্ড অপশন। সেই গোল্ড অপশন নিয়েও আমি আজকে একটি ভিডিও বানিয়েছি, যেখানে আমি দেখিয়েছি যাদের এই গোল্ড অপশনটি শো করে না তারা কিভাবে এই গোল্ড অপশনটি এখানে শো করাবেন। ওকে, অনেকে আছেন যারা ভিডিও একটি রেফার করার পরে এরকম কিন্তু সোনালি কালারের গোল্ড অপশনটি পান না, তখন তারা চিন্তিত হয়ে যান এবং রেফার করার আশাটি ছেড়ে দেন। কিন্তু টেকনিক্যাল যুগে কোনো কিছুই অসম্ভব নয়, একটু মাথা খাটালেই সব কিছু পসিবল। তো আপনারা যারা জানেন না তারা ঠিকই এই ভিডিওটি দেখে আসবেন। আর আই বাটনে ক্লিক করে অথবা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, অথবা ভিডিও শেষে ইন স্ক্রিনে আপনাদের এই ভিডিওটি দেখা যাবে, তখন আপনারা সেইখানে ক্লিক করে ভিডিওটি দেখে আসবেন। সো যাই হোক, আমি যদি এই বিষয়ে কথা বাড়াতে যাই তাহলে ভিডিওটি অনেক লং হয়ে যাবে, তো আমি এই বিষয়ে কথা বাড়াবো না, আমি জাস্ট আজকের যে বিষয় সেটি নিয়ে আলোচনা করি। তো আমরা গোল্ড অপশনে ক্লিক করে দিব। গোল্ড অপশনে ক্লিক করার পরে দেখেন আমাদের সামনে কিন্তু লোডিং হচ্ছে। সো লোডিং শেষ হওয়ার পরে দেখেন কি আসে। যেহেতু এই ফোন দিয়ে অনেকগুলো অ্যাকাউন্ট খোলা রয়েছে, সেক্ষেত্রে আমাদের কিন্তু বারবার পয়েন্ট দিবে না, আপনারা জানেন। সো দেখেন এখানে আমাদের 0 পয়েন্ট হয়ে রয়েছে। সো আমি আপনাদের বুঝবার সুবিধার্থে আরও একটু টুলস ব্যবহার করব। এখানে ব্রাশ টুলটি নিয়ে আসি। ওকে, এখন দেখেন আমি আপনাদের এখান থেকে মার্ক করে দেখাতে পারবো, সুবিধা হলো। তো এইখানে দেখেন আমার 0 পয়েন্ট রয়েছে, আর তারপরে রয়েছে উইথড্র অপশন। সো আমরা এটা দেখাবো না, আমরা জাস্ট নিচের দিকে আসবো। আপনারা জানেন নিচের দিকে যাওয়ার পরে কিন্তু আমাদের রেফার অপশনটি শো করে। সো আমরা নিচের দিকে আসলাম। নিচের দিকে আসার পরে আপনারা নিজেই দেখুন এখানে কোনো রেফার অপশন আছে কিনা। কোনো রেফার অপশন আছে কি?
জি, এরপরেও যদি কোনো সন্দেহ থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে বলুন, অবশ্যই বলবেন। দেখেন এখানে কোনো রেফার বক্স আছে? আমি তো দেখতেছি না, আপনাদের চোখে যদি পড়ে তাহলে বলবেন অবশ্যই। এখানে কোনো রেফার অপশন নাই। এখন আমরা একই অ্যাকাউন্ট, এই একই অ্যাকাউন্টে কিভাবে এখানে রেফার অপশনটি নিয়ে চলে আসব সেটি আমি এখন আপনাদের দেখিয়ে দিব। তো এইখানে আমরা কিন্তু রেফার অপশনটি ঠিকই নিয়ে আসবো, ঠিক আছে? তো তার জন্য আপনারা আমার অ্যাকাউন্টে আবারও দেখে রাখেন, এখানে দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্ট এটি। ওকে, তো আমি এখন আবার এখানে চলে আসলাম। তারপরে এখানে দেখতে পাচ্ছেন এই অবস্থা। যেহেতু রেফার করতেই হবে সেহেতু আমাকে অন্য কোনো ট্রিপস ভাবতে হবে। এখন আমাদের মাঝে অনেকে রয়েছেন যারা ভাববেন বারবার অ্যাপটিকে আনইনস্টল করব, আবার ইনস্টল করব, আবার আনইনস্টল করব, আবার ইনস্টল করব, এইভাবে হয়তো রেফার বাড়িয়ে নেওয়া পসিবল। বাট আপনাদের এই ধারণাটি একদম ভুল, মাথা থেকে ঝেড়ে ফেলুন। আর যারা ভাবতেছেন আমার ভিডিওটি স্কিপ করে গিয়ে এইভাবে করবেন, তারা আরও বড় বোকামি করতেছেন। কারণ ভিডিওটি যেহেতু এতদূর পর্যন্ত দেখছেন, শেষ পর্যন্ত না দেখে যাবেন না প্লিজ, কারণ শেষ পর্যন্ত না দেখলে আপনারা কিন্তু কিছুই বুঝতে পারবেন না। সো এখন আমি আপনাদেরকে যাবতীয় বিষয়বস্তু বলে দিই। তার আগে আবারও বলতেছি, আপনারা কেউ না বুঝে অ্যাপটিকে আনইনস্টল করে দিয়েন না। এখানে আপনাদের অ্যাপটি আনইনস্টল করার কোনো প্রয়োজন নাই। অ্যাপটি আনইনস্টল না করেও আপনারা এখানে কয়েকটি রেফার নিয়ে নিতে পারবেন। সো এটি আমি এখন দেখাই, আপনারা জাস্ট এইখান থেকে চলে যাবেন প্লে স্টোরে। সরি, আমরা প্লে স্টোরে চলে যাচ্ছি। প্লে স্টোরে আসার পরে আপনাদের একটি অ্যাপস ইনস্টল করতে হবে, ঠিক আছে? একটি অ্যাপস ইনস্টল করতে হবে যার নাম হলো প্যারালাল স্পেস। আমি এখানে আপনাদের সুবিধার জন্য বড় করে লিখে দিয়েছি, লেখাটি দিয়ে সার্চ করে দিন। প্যারালাল স্পেস আসার পরে এইখান থেকে আপনারা এটিকে ইনস্টল করে নেবেন। দেখেন আমাদের অ্যাপটি কিন্তু এখন ইনস্টলে রয়েছে। তো অ্যাপটি ইনস্টল হওয়ার পরে কি কি করতে হবে সেটি আপনারা জানেন। অবশ্যই সবগুলো অ্যাপেই আপনারা ইনস্টল করার পরে পারমিশন চায়, সে পারমিশনগুলো অ্যালাউ করতে হয়। তো এখন এখানে মিউজিক প্লে থাকবে এবং মিউজিক প্লের সাথে সাথে আপনারা দেখবেন আমি কোথায় কোথায় ক্লিক করি। সো যেখানে যেখানে আমি ক্লিক করব সেখানে সেখানে আপনারা ক্লিক করে নেবেন। তারপরে ক্লিক করার কাজ শেষ হলে মেন পয়েন্টে এসে আমি আবারও আমার রেকর্ডিং চালু করে দিব। অ্যাপস দেখা যাচ্ছে, তার মধ্যে কিন্তু tiktok অ্যাপটি নাই, যার জন্য আমরা এখানে সিলেক্ট করব অ্যাড টু প্যারালাল স্পেস এবং সেইখান থেকে tiktok অ্যাপটিকে সিলেক্ট করব, ঠিক আছে? অ্যাড টু প্যারালাল স্পেসে আমরা ক্লিক করলাম। তারপরে এখান থেকে আবারও পারমিশন চাচ্ছে, সেটাকে অ্যাকসেপ্ট করে দিব। তারপরে এখন অ্যাড করার জন্য অবশ্যই প্লাস আইকনে ক্লিক করতে হবে। প্লাস আইকনে ক্লিক করার পরে আমাদের সামনে আমাদের কালেকশনগুলো চলে আসবে। এখানে tiktok অ্যাপটাকে সিলেক্ট করে অ্যাড টু প্যারালাল স্পেসের উপর আবারও ক্লিক করে দিব। সো আমাদের কাজটি কিন্তু শেষ। এখন tiktok এখানে অ্যাড হয়ে গিয়েছে, জাস্ট tiktok এর উপর ক্লিক করে দিব, ঠিক আছে? tiktok এর উপর ক্লিক করার পরে আমাদের সামনে এরকম লোডিং নিবে। সো লোডিং যতক্ষণ নেয় আমাদের একটু ওয়েট করে নিতে হবে।
তারপর দেখেন বন্ধুরা, আমাদের কিন্তু আবারও নতুন করে tiktok অ্যাপটি এখানে চালু হয়ে গিয়েছে। তো আমরা যেরকমভাবে অ্যাকাউন্ট খুলি ঠিক সেরকমভাবে একটি অ্যাকাউন্ট এখান থেকে খুলে নিব। সো আপনারা জানেন কিভাবে tiktok এ অ্যাকাউন্ট খুলতে হয়। তো আমরা যেরকমভাবে অ্যাকাউন্ট খুলি সেইভাবে অ্যাকাউন্টগুলো খুলে নিচ্ছি, ঠিক আছে। সো এখন আমাদের সামনে লোডিং নিতে নিতে দেখেন চলে আসছে আমাদের কয়েন অপশনটি। আমরা কয়েন অপশনে ক্লিক করে দিব। কয়েন অপশনে ক্লিক করে দেওয়ার পরে আমাদের সামনে কি কি আসে সেটা দেখতে পাবেন। যাই হোক, আমার এখানে নেটওয়ার্ক একটু স্লো, যার জন্য লেট করতেছে, আর ফোনটিও অতটা ভালো না, সেজন্য আরও একটু টাইম লাগতেছে বেশি। তারপর দেখেন আমাদের সামনে কি আসছে, একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে বলতেছে। তো আমরা এখান থেকে জিমেলের মাধ্যমে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করব। সো বন্ধুরা, নতুন করে আমি আর কিভাবে অ্যাকাউন্ট খোলা লাগে সেগুলো দেখালাম না, because কালকের ভিডিওতে আমি সেগুলো সম্পূর্ণ দেখিয়ে দিয়েছিলাম। তো আমাদের যখনই অ্যাকাউন্ট খোলা শেষ তখন দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তারা আমাদের ইনভাইট করতে বলবে বন্ধুদের, এবং সেখান থেকে কিছু টাকা আর্ন করতে পারবো সেটি আবার নতুন করে দেখিয়ে দিবে। এবং নিচের দিকে যদি যাওয়া যায় দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ইনভাইট কোডটি এখানে শো করতেছে। অর্থাৎ আমরা যদি এইখানে যার ইনভাইট কোডটি বসিয়ে পেস্ট করব কিন্তু কনফার্ম করব, সে কিন্তু এখান থেকে টাকা আর্ন করতে পারবে। সো আমি এখান থেকে একটা স্ক্রিনশট দিয়ে রাখলাম আপনাদের বোঝানোর জন্য আর কি। এইখান থেকে স্ক্রিনশটটাই আমি ওইখানে আমার ভিডিও থাম্বনেলে দিয়ে দিব। তো যাই হোক, আপনারাও কিন্তু এইখানে আপনাদের আইডি নাম্বারটি বসানোর পরে কনফার্মে ক্লিক করতে পারেন। আমার আইডি নাম্বারটি এখানে দেওয়ার থাকলো, আমার কোডটি। আপনারা যারা আমার সাথে কাজ করতে চান এই কোডটি বসানোর পরে কনফার্মে ক্লিক করে আমাকে নক করবেন, আমি আপনাদের কাজটি আরও ভালোভাবে বুঝিয়ে দিব। সো বন্ধুরা, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।